সুপ্রিয় খামারি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজও হাজির গেলাম ব্রয়লার ও সোনালী মুরগির পাইকারি আপডেট নিয়ে। আজ 25শে মার্চ রোজ সোমবার। এখন জানিয়ে দেবে ঢাকা সহ বিভিন্ন অঞ্চলের কোন জেলাতে কত টাকা দরে ব্রয়লার ও সোনালী মুরগির পাইকারি দরে বিক্রি হচ্ছে রেটগুলো। শুরুতে বলবো মুরগির দামটা খামারি ভাইদের জন্য সুখবর রয়েছে। মুরগির দামটা কিন্তু ব্যাপক হারে বেড়ে গেছে। আপনাদের যাদের রেডি মুরগিগুলো আছে আপনারা অবশ্যই একটু ভালো করে যাচাই বাছাই করে মুরগিগুলো বিক্রি করবেন। আমি গত 1.5-2 মাস ধরে আপনাদেরকে বলতেছি, আপনারা সিজনমুখী ব্যবসাগুলো করবেন। সিজনমুখী ব্যবসাগুলো করলে কিন্তু দামটা, মুরগির রেটটা ভালো পাওয়া যায়। যেমন শবেবরাতে আপনারা যদি মুরগিটা যারা তুলছেন তারা কিন্তু ভালো একটা রেট পেয়েছেন। আবার রমজানের আগে ভালো একটা রেট পেয়েছেন। রমজানের মধ্যে কিন্তু রেটটা অনেকটা কম ছিল। এখন কিন্তু যেহেতু ঈদের সময় ঘনিয়ে আসতেছে, যত একদিন ঈদের সময় ঘনিয়ে আসে তত একদিন কিন্তু মুরগির দামটা অনেকটা বেড়ে যায় বা বাড়তির দিকে থাকে। তো সেজন্য এই সময় মুরগিটা রেটটা কিন্তু ভালোই পাওয়া যায় বা এখন ভালোই পাওয়া যাচ্ছে। তা আপনাদের যাদের রেডি মুরগিগুলো আছে আপনারা অবশ্যই কিন্তু ভালো করে যাচাই বাছাই করে মুরগিগুলো বিক্রি করবেন। আমি প্রতিদিনে বা আমার ভিডিওগুলো যারা দেখেন আমি তাদেরকে সাজেস্ট দিয়ে থাকি কখন মুরগিটা তুললে আপনাদের লাভবান হবে বা কখন মুরগিটা তুললে আপনারা লাভ করতে পারবেন, এই সাজেশন আমি দিয়ে থাকি। আর যারা নতুন খামারি বাইরে রয়েছেন অনেকেই কিন্তু এই বিষয়গুলো বা এই জিনিসগুলো বুঝেন না কখন মুরগিটা তুলতে হবে। ব্যাপারীরা কখনো আপনাদেরকে এই সাজেশনগুলো দিয়ে থাকে না। এখন যেহেতু যারা মুরগি রেডি করছেন তারা তো রেডি করে ফেলছেন বা এখন আপনাদের মুরগি আছে ভালো একটা রেট পাচ্ছেন। আবার সামনে কিন্তু আপনাদের এখন মুরগির বাচ্চাটা তুললে কিন্তু সামনের দিনগুলোতে কিন্তু ভালো একটা রেট পাওয়ার খুবই সম্ভাবনা রয়েছে। যেহেতু ঈদের পরে কিন্তু অনুষ্ঠানগুলো বিভিন্ন অনুষ্ঠানগুলো চালু হবে। আর ঈদের পরে এক মাস পরও আপনারা যারা মুরগিটা তুলবেন তখন কিন্তু আমন ধানটা আসবে। ধান ধানির সময়ও কিন্তু মুরগির রেটটা কিন্তু একটু ভালো থাকে, চাহিদাটা থাকে। তো আপনারা যারা এখন বাচ্চাটা তুলবেন অতি তাড়াতাড়ি চেষ্টা করুন বাচ্চাটা তোলার জন্য। বাচ্চার রেটটা কিন্তু 55 থেকে 60 টাকার মধ্যে রয়েছে। এটা মোটামুটি ভালোই রয়েছে। এখনও 70-65 টাকা হয় না, হয়তো 70-65 টাকা হয়ে যেতে পারে। তা আপনারা অবশ্যই যারা বাচ্চাটা তুলবেন অতি তাড়াতাড়ি বাচ্চাটা তুলবেন, সামনের দিনগুলোতে ভালো একটা রেট পাওয়ার খুবই সম্ভাবনা রয়েছে। আর যাদের মুরগিগুলো রেডি হয়েছে আপনারা চেষ্টা করুন আপনাদের ব্যাপারী ছাড়া আপনারা যদি আপনাদের নিজ দায়িত্বে মুরগিগুলো বিক্রি করতে পারেন তাহলে কিন্তু ভালো একটা রেট পাবেন। অনেকে ডিলার রয়েছে, আপনাদের যে ডিলারগুলো রয়েছে এই ডিলারগুলোর কাছে যদি আপনারা মুরগিগুলো বিক্রি করেন অনেক সময় দেখা যাচ্ছে ডিলারও এখান থেকে 2 থেকে 3 টাকা 4 টাকা পর্যন্ত মুরগির থেকে রেটটা নিয়ে যায়।
যারা বাকি নগদে কাজ করেন তাদের বিষয়ে এই বিষয়গুলো ঘটে। সেই জন্য আমি বলছি আপনারা অবশ্যই আপনাদের নিজ দায়িত্বে ভালো করে যাচাই বাছাই করে মুরগিগুলো বিক্রি করবেন। আর সারা বাংলাদেশে কিন্তু দেখা যাচ্ছে 85 থেকে 90 টাকা, 95 টাকা, কোথাও কোথাও 200 টাকা বিক্রি হচ্ছে। 200 টাকা খুবই কম বিক্রি হচ্ছে। যেসব জেলাগুলোর মধ্যে মুরগিটা উৎপাদন বেশি হয়েছে সেসব জেলার মধ্যে কিন্তু 70 থেকে 78 থেকে 80 টাকা পর্যন্ত বা 85 টাকা বিক্রি হচ্ছে। কোথাও কোথাও কোনো কোনো জেলার মধ্যে দেখা যাচ্ছে মুরগির উৎপাদনটা কম হয়েছে, সেই জেলার মধ্যে কিন্তু 195 থেকে 200 টাকা পর্যন্ত মুরগিটা বিক্রি হচ্ছে। তবে 200 টাকার 195 টাকা খুবই কম বিক্রি হচ্ছে, 185 থেকে 90 টাকা এরকমই কিন্তু কিছু কিছু জেলার মধ্যে বিক্রি হচ্ছে। তো আমি পরবর্তীতে জানিয়ে দেবো কোন জেলাতে কত টাকা দরে মুরগিগুলো বিক্রি হচ্ছে রেটগুলো। আপনাদের যাদের মুরগিগুলো রয়েছে, গতকালও কিন্তু কিছুটা মুরগির দাম কম ছিল, আজকে কিন্তু মুরগির দামটা বেড়ে গেছে। আরও দুই একদিন আগে মুরগির রেটটা কিন্তু 80 থেকে 90 টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে। গতকাল আর পরশু কিন্তু দেখা যাচ্ছে 80 টাকা 75 টাকা এরকম দরে বিক্রি হচ্ছে। আজকে কিন্তু মুরগির রেটটা ব্যাপক হারে বেড়ে গেছে, কোথাও কোথাও কিন্তু 95 টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে। তো অবশ্যই আপনাদেরকে আমি বারবার সাজেস্ট দিয়ে থাকি যে আপনারা ভালো করে যাচাই বাছাই করে মুরগিগুলো বিক্রি করবেন। অনেকে বলে থাকেন যে ভাই আপনি অনেকগুলো কথা বলেন, বেশি কথা বলেন, আপনি যে রেটটা দিয়ে থাকেন এই রেটটা দিয়ে আপনি চলে যাবেন, এত কথা কেন বলেন? বা এত কথা বলার উদ্দেশ্য হচ্ছে আপনারা যারা নতুন খামারি ভাইরা রয়েছেন অনেকেই কিন্তু এই জিনিসগুলো এই বিষয়গুলো জানেন না, তো তাদেরকে জানিয়ে দেওয়ার জন্য কিন্তু আমরা ভিডিওগুলো করে থাকি। আপনারা লাভবান হয়ে মুরগিটা বিক্রি করেন, খামারটা আপনারা সুন্দরভাবে পরিচালনা করেন, সেটাই আমাদের প্রত্যাশা। তো এখন জানিয়ে দিব ঢাকা সহ বিভিন্ন অঞ্চলের কোন জেলাতে কত টাকা দরে ব্রয়লার ও সোনালী মুরগি পাইকারি দরে বিক্রি হচ্ছে রেটগুলো। আজ এই কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 180 থেকে 85 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 60 টাকা। নোয়াখালীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 180 থেকে 85 88 টাকা, কোথাও কোথাও 90 টাকাও বিক্রি হচ্ছে, তবে অ্যাভেলেবল বিক্রি হচ্ছে 82 থেকে 85 টাকার মধ্যে। অবশ্যই আপনারা একটু ভালো করে যাচাই বাছাই করে বিক্রি করবেন। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 160 টাকা। চট্টগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 180 থেকে 85 টাকা, কোথাও কোথাও 90 টাকাও বিক্রি হচ্ছে, তবে অ্যাভেলেবল বিক্রি হচ্ছে 80 টাকার মধ্যে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 65 টাকা, কোথাও কোথাও 70 টাকা বিক্রি হচ্ছে সোনালী মুরগি। সোনালী মুরগির দামটা কিন্তু কিছুটা বাড়তির দিকে রয়েছে বা আস্তে আস্তে ধীরে ধীরে বেড়ে যাচ্ছে। তবে ঈদের পরে সোনালী মুরগির দামটা আরেকটা বাড়তির দিকে থাকবে, কারণ ঈদের পরে অনুষ্ঠানগুলো চালু হলে এই সময় কিন্তু সোনালী মুরগির চাহিদাগুলো বেশি থাকে। বিভিন্ন অনুষ্ঠানগুলোর মধ্যে কিন্তু ব্রয়লার মুরগি কম চলে, দেখা যাচ্ছে সোনালী মুরগিটার টান বেশি থাকে, তখন সোনালী মুরগির দামটা বেড়ে যাবে। তো আপনাদের যাদের সোনালী মুরগি রয়েছে আপনারা অবশ্যই আরও 2-4 দিন বেশি পালার জন্য চিন্তা ভাবনা করেন। আর যাদের ব্রয়লার মুরগি আছে এখন যেহেতু ভালো রেট রয়েছে, আপনারা চেষ্টা করুন মুরগিগুলো বিক্রি করার জন্য। খুলনা খুলনাতে বয়লার মুরগি বিক্রি হচ্ছে 180 থেকে 90 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 60 টাকা। সিলেটে বয়লার মুরগি বিক্রি হচ্ছে 180 থেকে 85-90 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 265 টাকা। ব্রাহ্মণবাড়িয়াতে বয়লার মুরগি বিক্রি হচ্ছে 185 থেকে 88 টাকা, কোথাও কোথাও 90 টাকা বিক্রি হচ্ছে। সোনালি মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 65 টাকা। হবিগঞ্জ বয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে সরি 180 থেকে 85 টাকা, কোথাও কোথাও 88-90 টাকা বিক্রি হচ্ছে। তবে অ্যাভেলেবেল বিক্রি হচ্ছে 75 থেকে 82 টাকা। সোনালি মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 70 টাকা। সুনামগঞ্জ বয়লার মুরগি বিক্রি হচ্ছে 185 থেকে 86 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 57 টাকা, কোথাও কোথাও 60 টাকা বিক্রি হচ্ছে সোনালি মুরগি। সাতক্ষীরাতে বয়লার মুরগি বিক্রি হচ্ছে 180 থেকে 85-87 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 60 টাকা। মেহেরপুর বয়লার মুরগি বিক্রি হচ্ছে 180 থেকে 85 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 60-62 টাকা, কোথাও কোথাও 65 টাকা বিক্রি হচ্ছে। নেত্রকোনাতে বয়লার মুরগি বিক্রি হচ্ছে 180 থেকে 90 টাকা, কোথাও কোথাও কিন্তু 95 টাকা বিক্রি হচ্ছে। তবে অ্যাভেলেবল বিক্রি হচ্ছে 88 থেকে 90 টাকার মধ্যে নেত্রকোনাতে বয়লার মুরগি বিক্রি হচ্ছে। সোনালি মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 65 টাকা। রাজবাড়িতে বয়লার মুরগি বিক্রি হচ্ছে 180 থেকে 88 টাকা, কোথাও কোথাও 82-84 টাকা বিক্রি হচ্ছে। সোনালি মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 65 টাকা। কক্সবাজারে বয়লার মুরগি বিক্রি হচ্ছে 180 থেকে 90 টাকা, কোথাও কোথাও 95 টাকা বিক্রি হচ্ছে। সোনালি মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 70 টাকা। বরিশালে বয়লার মুরগি বিক্রি হচ্ছে 180 থেকে 85-90 টাকা, কোথাও কোথাও কিন্তু 80 থেকে 82 টাকা বিক্রি হচ্ছে। সোনালি মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 58 টাকা, কোথাও কোথাও 65 টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে। তবে সোনালি মুরগির রেটটা কিন্তু কিছু কিছু জেলার মধ্যে কিন্তু 70-75 টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে। তবে সোনালি মুরগির রেটটা কিছুটা কম রয়েছে। অবশ্যই আপনারা একটু ভালো করে যাচাই বাছাই করে মুরগিটা বিক্রি করবেন। আর যারা আমাদের চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চাঁপাই নবাবগঞ্জ বয়লার মুরগি বিক্রি হচ্ছে 180 থেকে 85-87 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 65 টাকা। কিশোরগঞ্জ বয়লার মুরগি বিক্রি হচ্ছে 180 থেকে 85 এই 88 টাকা, কোথাও কোথাও 90 টাকা বিক্রি হচ্ছে। সোনালি মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 65 টাকা। চাঁদপুরে বয়লার মুরগি বিক্রি হচ্ছে 180 থেকে 85 এই থেকে 88 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 65 টাকা। বরগুনাতে বয়লার মুরগি বিক্রি হচ্ছে 180 থেকে 88-90 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 65 টাকা।
নরসিংদীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 190 থেকে 95 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 270 টাকা। নারায়ণগঞ্জ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 180 থেকে 85-87 টাকা, কোথাও কোথাও কিন্তু 80 টাকা 82 টাকা বিক্রি হচ্ছে। আবার কোনো কোনো জায়গার মধ্যে দেখা যাচ্ছে নারায়ণগঞ্জ যে গ্রামগুলো রয়েছে ওগুলোর মধ্যে বিক্রি হচ্ছে 80 থেকে 82 টাকার মধ্যে, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 65 টাকা। পটুয়াখালীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 180 থেকে 90 টাকা, কোথাও কোথাও কিন্তু 85 টাকা বিক্রি হচ্ছে। সোনালি মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 65 টাকা পর্যন্ত। ঝিনাইদহতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 180 থেকে 85 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 257 থেকে 60 টাকা। ঝালকাঠিতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 180 থেকে 85 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 65 টাকা। বান্দরবন ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 180 থেকে 85-87 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 65 টাকা পর্যন্ত। সুপ্রিয় দর্শক, আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।